বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো যারা আসলে আপনারা উপবৃত্তির টাকার জন্য ওয়েট করতেছেন, তো ভিউয়ার্স আমি এখানে আসলে বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলে তারপরে কিন্তু আপনাদেরকে জানাবো যে আসলে দ্রুত টাকাটা আপনাদের অ্যাকাউন্টে কবে যাবে। তো আমি আপনাদেরকে বলি যে আসলে উপবৃত্তির টাকা দেওয়ার আগে কয়েকটি কিন্তু প্রক্রিয়া থাকে, তো সেই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ না করলে আপনারা কিন্তু উপবৃত্তির টাকাটা পাবেন না। আর এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু আপনারা টাকাগুলো পান। তো ভিউয়ার্স আমি যদি আপনাদেরকে দেখাই এটাকে হাইলাইট করে যে আসলে পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদার বিস্তারিত, অর্থাৎ স্কুল থেকে যেই চাহিদার মনে করেন যে একটা সিস্টেম পাঠানো হয়েছে ক্লাস্টারে, তো আসলে এই পেমেন্টটা তারা কি আদৌ অ্যাকসেপ্ট করছে কিনা, তো এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। যে আসলে আমি এখন যদি এর মনে করেন যে একটা বিস্তারিত ফাইল যদি লগ ইন যদি করি, তো লগ ইন করলে আপনারা দেখতে পাবেন যে এখানে আসলে উপবৃত্তির যে পায় তার কিন্তু অনেক তথ্য রয়েছে। তো তথ্য থাকার কারণে এখানে আসলে মানে ভিডিওগুলো করা আমার পক্ষে বোধহয় সম্ভব হচ্ছে না, কিন্তু তারপরেও আমি বাধ্য হয়ে করলাম এই জন্য যে আসলে আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে দেখেন যে আপনারা হয়তো অনেকেই মনে করেন যে অপেক্ষা করতেছেন যে আসলে আপনার সোনামণি বাচ্চাদের আসলে উপবৃত্তির টাকাটা কবে আসবে। এটা হচ্ছে যে প্রথম থেকে হচ্ছে পঞ্চম শ্রেণীর। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আপনারা দেখেন যে এখানে একটি প্রোফাইলের মধ্যে যে আসলে আপনাদের কিন্তু সমস্ত কাজগুলোই কমপ্লিট করা হয়েছে। তো যেহেতু কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে, তো আপনারা আসলে টাকাগুলো কবে পাবেন প্রথম থেকে পঞ্চম শ্রেণী। তো ভিউয়ার্স আমি এখন আপনাদেরকে বলি যে এর সাথে আমি আরেকটা তথ্য আপনাদেরকে দেখাতে চাই, তা হচ্ছে যে উপবৃত্তি প্রাপ্তের সংখ্যা আনুমানিক। এটা কিন্তু হচ্ছে যে আপনারা যেই উপবৃত্তিটা পেতে যাচ্ছেন, অর্থাৎ আমি আমার একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে 23, 24, 25 তারিখের মধ্যে কিন্তু আপনারা উপবৃত্তি পাবেন। তো এর মধ্যে প্রথম যেই মনে করেন যে যেই সিস্টেমের মাধ্যমে টাকাটা দেওয়া হবে, অর্থাৎ প্রথম শ্রেণীতে যারা যারা পাবে তাদের সংখ্যা প্রায় 89 লক্ষ। তো যেহেতু 89 লক্ষ, এটা হচ্ছে যে আইবিএস থেকে প্রাপ্ত ফল, সেটা হচ্ছে যে 89 লক্ষ জনকে উপবৃত্তি দেয়া হবে এবং এর পরবর্তীতে আরও মনে করেন যে হয়তো বা টোকেন তৈরি করা হবে। তো আপনারা জানেন যে আসলে মানে 89 লক্ষকে যদি 20টা ভাগে মানে ভাগ যদি মনে করেন যে 20 দেওয়া যায়, কেন 20 বললাম যে আসলে মানে ইএফটি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের যে সার্ভারটি রয়েছে, তো এখানে মনে করেন যে আপনাদের হচ্ছে সর্বোচ্চ একসাথে 20 লক্ষ জনকে টাকা দেওয়া যায়, অর্থাৎ 20 লক্ষ অভিভাবকের অ্যাকাউন্টে টাকাটা পাঠানো যাবে। তো যেহেতু 20 লক্ষ অভিভাবকের অ্যাকাউন্টে টাকাটা পাঠানো যাবে, যার কারণে ইএফটিকে 5 টাইমে এটাকে কিন্তু সেন্ড করতে হবে। তো যেহেতু 5টি টাইমে সেন্ড করতে হবে, আপনারা হয়তো জানেন না যে ইএফটিতে একদিন পর পর কিন্তু টাকাগুলো পাঠানো হয়। তো যেহেতু একদিন পর পর টাকাগুলো পাঠানো হয়, আমি যতটুকু জানি যে বাংলাদেশে বর্তমানে যে ইএফটি রয়েছে সেই ইএফটি সার্ভারের সক্ষমতা কিন্তু আসলে আরও বাড়ানো হয়েছে। তবে আমি এটা আপনাকে বলতেছি আগের যে ইএফটি সার্ভার ছিল সেটার ধারণা থেকে। তো যেহেতু মনে করেন যে পাঁচবারের মাধ্যমে টাকাটা পাঠানো হবে, তো 19 লক্ষ 19,09,999 জনকে যদি সাবমিট যদি করা যায়, এটা মনে করেন যে তারপরেও 5 বার করে আপনাদেরকে পাঠানো হবে। তো যেহেতু মনে করেন যে 19,09,992 জনকে সাবমিট করা হয়, তো সাবমিট করা হলেই কিন্তু পাশে হচ্ছে কমপ্লিট বাটনটি চলে আসবে। তো কমপ্লিট বাটনটি যদি চলে আসে, এরপরে হচ্ছে ইএফটি সেন্ড 5 টাইম যখন আসবে তখন কিন্তু অল কমপ্লিট হয়ে যাবে। তো এই কাজগুলো কিন্তু সম্পূর্ণগুলোই আইবেস এবং হচ্ছে ইএফটি আপনাদের জন্য রেডি করে রেখেছে। তো রেডি করে রাখানোর পরেও এখন কি সমস্যা, এখন যেটা সমস্যা তা হচ্ছে যে সাবমিট, অর্থাৎ আপনারা জানেন যে আজকে হচ্ছে মোটামুটি বৃহস্পতিবার এবং কালকে হচ্ছে শুক্রবার শনিবার, এই দুই দিনই কিন্তু বাংলাদেশ ব্যাংকের মেন যেই সার্ভারটি রয়েছে, অর্থাৎ যারা ম্যানুয়ালি ডিটেক্ট করে কাজ করে তারা কিন্তু ছুটিতে থাকে। তো যেহেতু আপনাদের কাছে টাকা পাঠানোর তাদের সময় রয়েছে, কোনো রিদ চলতেছে না বা হচ্ছে আপনাদের রিদের সময়ও না, যখন রিদের সময় উপবৃত্তিগুলো দেয় তখন কিন্তু তারা কিন্তু খুব দ্রুত এটাকে সাবমিট করার চেষ্টা করে। তো যেহেতু আপাতত কোনো রিত নেই বা কোনো কিছু নেই, তো যার কারণে কিন্তু তারা হয়তো আমার মনে হয় যে তারা কিন্তু যদিও বলেছিল যে বৃহস্পতিবার থেকে হয়তোবা তারা টাকা পাঠাবে, কিন্তু আমি যতটুকু জানতে পারলাম এখন তথ্য নিয়ে যে তারা এই দুই দিনে হয়তোবা কোনো প্রকার কোনো টোকেন সাবমিট করবে না। তো যেহেতু সাবমিট করবে না, তো যার কারণে আপনারা রবিবার থেকে হয়তো আপনাদের উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যেহেতু সঠিক তথ্য দেখিয়েছি যে আপনাদের অনুমোদনবিহীন যে চাহিদাটা এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে ইএফটি এবং আইবিএসে আপনাদের তথ্যগুলো যথেষ্টভাবে রাখা হয়েছে। তো তার মানে আপনাদের ফোনে টাকা অবশ্যই যাবে। তো টাকা যখন যাবে তখন কিন্তু এই যে আমি আপনাদেরকে তথ্যগুলো দেখালাম, সেখানে কিন্তু আপনারা দেখতে পারলেন অভিভাবকের নাম, এনআইডি এবং হচ্ছে ফোন নাম্বার পর্যন্ত রয়েছে। তো এরকমভাবে আপনারা যখন চাপ প্রয়োগ করেন তখন কিন্তু সেই তথ্যগুলো লিক হয়ে যায়। তো লিক হয়ে যাওয়ার কারণে হ্যাকার কিন্তু আপনাদেরকে ফোন দিতে পারে, ফোন দিয়ে বলতে পারে যে আসলে আজকে তো টাকা দিবে, তো যার কারণে আপনি ওটিপি বা পিন কোড দেন, এটা ভুল করে কখনো করবেন না। আর যারা হচ্ছে আপনারা জিজ্ঞেস করতেছেন হাই স্কুল কলেজের দ্বিতীয় কিস্তির টাকা কবে দিবে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো যে যারা হাই স্কুল বা কলেজের স্টুডেন্ট রয়েছেন আপনাদের জন্য স্পেশালি একটা ভিডিও আসবে এবং সঠিক তথ্যের ভিত্তিতে আশা করি হয়তোবা সেটা কোনো হয়তো মনে করেন যে একটা অফিস ডেটে আমি আপনাদেরকে দিব, কারণ বর্তমানে আমি এই দুই দিন কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারবো না, এটা একটা ছুটির সময় রয়েছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের যে উপবৃত্তির টাকাটা এটা জাস্ট এখন সময়ের অপেক্ষা আপনাদের অ্যাকাউন্টে যাওয়ার। তো আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রবিবার সন্ধ্যা থেকে হয়তোবা আপনারা আপনাদের সমস্ত রকম টাকাগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।